আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এই যে পেয়ারার বাগান নষ্ট হয়ে গেছে, পেয়ারাগুলো অনেক এভাবে নষ্ট হয়ে গেছে, এই যে কালো দাগ পড়েছে। তো পেয়ারাগুলোর প্রতিকার কি, কোনো প্রতিকার আছে কি না আপনারা যদি কেউ জেনে থাকেন, কোনো কৃষিবিদ যদি জেনে থাকেন, অনুগ্রহ করে আমার এই ভিডিওতে কমেন্ট বক্সে জানাবেন।
সবগুলো পেয়ারা এরকম পোকা ধরেছে, এর কোনো প্রতিকার আছে কি না কোনো কৃষিবিদ যদি জানাতেন তাহলে ভালো হতো। এই যে পোকা ধরেছে, প্লাস এভাবে পেয়ারাগুলো ফেটে ফেটে গেছে। অনেক পেয়ারা ধরছে কিন্তু পেয়ারাগুলো এভাবে ফেটে ফেটে গেছে। তো আমাদের কৃষিবিদ আকবর ভাই আছেন, আকবর ভাই কোনো প্রতিরোধমূলক ব্যবস্থা নিতে পারেন কিনা, দিতে পারেন কিনা, কোনো পরামর্শ থাকলে দিবেন। প্রচুর পেয়ারা এই যে এরকম এরকম হয়ে গেছে, এই যে এরকম হয়ে গেছে, এই যে এরকম হয়ে গেছে। অনেক পেয়ারা ধরছে গাছগুলোতে, পেয়ারা ডাল ভেঙে গেছে পেয়ারার ভরে। তো এই পেয়ারার সমস্যায় কোনো প্রতিরোধমূলক ব্যবস্থা আছে কিনা আপনারা কেউ জেনে থাকলে জানাবেন। এই যে পোকায়।
এই যে দেখুন পোকা ধরে একদম নষ্ট হয়ে গেছে।